জগদ্দল বিধানসভার অন্তর্গত ভাটপাড়া পুরসভার ২৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দা তোষ গড়গড়ির বাড়িতে গুলি চালানোর ঘটনায় আতঙ্ক ছড়ালো শ্যামনগর রাহুতা এলাকায়। সোমবার ভোররাতে একদল দুষ্কৃতী হানা দেয় তোষ গড়গড়ির বাড়িতে। সেই মুহূর্তে বাড়িতে ছিলেন না তোষ গড়গড়ি। বাড়ির সামনে চিৎকার চেঁচামেচি শুনে বাড়ি থেকে বেরিয়ে আসেন তোষ গড়গড়ির বাবা এবং মা। তাদেরকে লক্ষ্য করে পরপর ৩ রাউন্ড গুলি চালানোর অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে। গুলি চালানোর ঘটনায় অত্যন্ত আতঙ্কিত হয়ে রয়েছেন তোষের পরিবার। তবে কি কারণে গুলি চালানোর ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে জগদ্দল থানার পুলিশ। ব্যারাকপুর জেলার বিজেপির সভাপতি মনোজ ব্যানার্জি বলেন, শিল্পাঞ্চলে আইন শৃঙ্খলা বলে কিছুই নেই, পুলিশ নির্বিকার হয়ে রয়েছে। তৃণমূল কাউন্সিলর সুকেশ বিশ্বাস বলেন, পুলিশ ঘটনার তদন্ত করছে, খুব শীঘ্রই দোষী ধরা পড়বে।
তো বাড়িতে আমি ছিলাম না, তো মা বাবা ঘরে ছিল। তো একজন এসেছিলো দুষ্কৃতী, তো এসে প্রথমে আমাকে খোঁজে ঘরে আসার পর যে জিৎ কোথায়, ঠিক আছে। তো খোঁজার পর তো বাবা বললো তো জিৎ তো ঘরে নেই। তো সোজা গিয়ে গেটটা খোলে, তারপরে আবার রিটার্ন আসে, তো বাবাকে একটা ধাক্কা দেয় দরজা এখানটায়। তো এসে তারপরে বাবা বলে কে কে তুমি কে, কাকে কেন এসছো এভাবে? আবার ওইদিকে যায়, গিয়ে দুই রাউন্ড মানে একটা উপরে গুলি চালায় আর দুটো গুলি তো দরজায় চালিয়েছিল। তো চালানোর পর তো বাবা দেখেছে যে মুখটা গোল গাল নাটা করে, বেশি লম্বাও না, ঠিক আছে, একটু হালকা চেহারা স্বাস্থ্য ছিল। তো ওটা দেখে চিহ্নিত হয়েছিল। এর আগেও আমার বাড়িতে এসেছিলো রন সরকার। রন সরকার হচ্ছে আজ থেকে মানে 2020 সালে একবার আমার সঙ্গে ঝামেলা হয়েছিল, আমার বাড়িতে এসেই গুলি চালিয়ে গেছিলো। এবার কী রিজনে চালিয়েছিল সেটা জানি না, তখনও বিজেপি করতো, ঠিক আছে। তো আমি তখন তৃণমূল করতাম, তো আমাকে এই জন্য জোর জবরদস্তি করা হয়েছিল, তো আমি তৃণমূলেই ছিলাম। তো তখন যে ঝামেলাটা হয়েছিল ওর জন্য আমি একটা এফআইআর করেছিলাম জগদ্দল থানায়। তো তখন যা কেস হয়েছিল ওই কেসটা তোলার জন্য মাঝে আমাকে আবার রাস্তা ধরে ঠেট করেছে, রেল কোয়ার্টারে দাঁড়িয়ে ঠেট করেছে। তো ঠেট করার পর আমি তখনও বলেছি আমি কেস তুলবো না। তো দুদিন আগেও আমাকে একবার ঠেট করেছিল, তো আমি বলেছি করবো না। তো আমি যখন আমাদের বাসুদেবপুর থানায় গিয়ে জিডি করি একখানা। তো জিডি করাতে আবার দুদিন পর মানে কাল মানে ভোর রাতে তো এসেছিলো বাড়িতে, এসে গুলি চালায়। তখন আমি বাড়িতে ছিলাম না।
আপনার সাথে ব্যক্তিগত শত্রুতা ছিল রন,
হ্যাঁ, আগের থেকেই, ওই এর আগেও এসে আমাকে গুলি চালিয়ে গেছে।
তার জন্য আপনার মনে হচ্ছে কিন্তু রন সরকার যে গুলি চালিয়ে, যেটা কি আপনি এসেছিলেন?
হ্যাঁ, আমি নিশ্চিত না, কিন্তু আমার বাবা ওর মুখটা আগেও একবার দেখেছিল, ওখানে আমি বাবাকে দেখিয়ে রেখেছিলাম যখন এর আগে এসেছিলো। তো বাবা বললো এই ছেলেটাই ছিল, তো এটা এই জন্য বললাম রন সরকার ছিল।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো।
কথা
পুলিশ এসে দুইখানা গুলি উদ্ধার করে নিয়ে গেছে, গুলি আর সাথে খোলও ছিল, ঠিক আছে, উদ্ধার করে নিয়ে গেছে। তো সকালবেলায় গেছিলাম, তো এমএলএ সাহেবের কাছে গিয়ে জানিয়েছি, বা এমএলএ স্যার যা করবে, এমএলএ স্যার
কতটা আতঙ্কিত?
বাড়িতে ছিল না, মা বাবা, মা কষ্টে ছিল, কান্নাকাটি করছিল। তো মা তো স্বাভাবিক ভয় পাবে, আর বাবা আমার একবার স্ট্রোক হয়েছিল, তো বাবার এটা একটু আতঙ্ক ছিল। তো এই নিয়ে পুলিশকে, প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন আমাদের বলেছে যে যথাযথভাবে আমাদের হেল্প করবে।
পুলিশ নির্বিকারে বসে আছে। পুলিশের একটাই কাজ হয়েছে, বিজেপি ভারতীয় জনতা পার্টির যে সমস্ত নেতাকর্মী আছে তাদেরকে মিথ্যা মামলা জড়ানো ছাড়া এবং ভারতীয় জনতা পার্টির কার্যকলাপকে আটকানো ছাড়া পুলিশ প্রশাসনের বর্তমানে কোনো কাজ নেই। তারা দুষ্কৃতকারীদেরকে তৃণমূল কংগ্রেসের যে মদতপুষ্ট দুষ্কৃতকারী তাদেরকে আজকে মদত দেওয়ার চেষ্টা করছে।
কমিশনার পুলিশের কাছে কি আরেকবার দ্বারস্থ হবেন আপনারা, যেরকম আগে হয়েছিলেন?
কমিশনের কাছে আমরা বারবার দ্বারস্থ হয়েছি, বারবার বলেছি, কিন্তু তারা পুলিশ আজকে তৃণমূল কংগ্রেসের একটা মোর্চা বা পরিণত হয়েছে, তো সুতরাং স্বাভাবিক আছে। আর তাদের কাছে বলার মতন আমাদের জায়গা কিছু নেই। আমরা এবারে যে সমস্ত আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমরা বিষয়ে report জানাবো।
শ্যামনগর থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।